কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি একটি মজার কাহিনী বলবো তোমাদের। কাহিনীটি হলো মৃত স্বামীর ঔরসে স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদন। বন্ধুরা, এই কাহিনী বলতে গেলে আমাকে ফিরে যেতে হবে পাণ্ডুর কাহিনীতে। আমার আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে পাণ্ডু শিকার করতে গিয়ে মৈথুনরত অবস্থায় একটি হরিণকে মেরেছিলেন। সেই হরিণ ছিল আসলে একটি ঋষিকুমার। সেই ঋষিকুমার পাণ্ডুকে অভিশাপ দিয়েছিল যে আমার যেমন মৈথুনরত অবস্থায় মৃত্যু হচ্ছে, আপনারও এইরকম মৈথুনরত অবস্থায় মৃত্যু হবে। সেই ভয়ে পাণ্ডু তার স্ত্রীদের সঙ্গে রমণ না করে তার দুই স্ত্রীকে নিয়ে বনবাসে এসেছিলেন। দীর্ঘদিনের তপস্যার পর তিনি তার স্ত্রীদের নিয়ে স্বর্গেও যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় দেখা হয়েছিল কয়েকজন ঋষিকুমারের সঙ্গে। সেই ঋষিকুমারেরা পাণ্ডুকে বলেছিলেন যে আপনি অপুত্র, এই অবস্থায় আপনি স্বর্গে যাবেন কি করে? আপনাদের তো স্বর্গে স্থান হবে না, আপনারা ফিরে যান। আর তারা এও বলেছিলেন যে আপনার স্ত্রীরা মহাবলশালী মহাশক্তিধর সন্তানের জন্ম দেবে এবং তাদের দেব অংশে জন্ম হবে। এই কথায় পাণ্ডু আনন্দিত হয়ে ফিরে এসেছিলেন, কিন্তু তিনি হস্তিনাপুরে আসেননি। তিনি শতশৃঙ্গ পর্বতশৃঙ্গে তার দুই স্ত্রীকে নিয়েছিলেন। একদিন তিনি কুন্তিকে বললেন, আমি তো অভিশাপগ্রস্ত, আমি তো সন্তান জন্ম দিতে পারবো না, তাহলে ঋষিকুমারদের কথা অনুযায়ী তুমি কোনো মুনি ঋষি বা কোনো সৎ ব্যক্তি বা কোনো দেবতার আরাধনা করে সন্তান গ্রহণ করো। এ কথা শুনে কুন্তি খুব রেগে গিয়েছিলেন। তিনি তার স্বামী পাণ্ডুকে বলেছিলেন যে আপনার মতো ধার্মিক ব্যক্তি আমাকে এই পাপ কাজ করতে কি করে নির্দেশ দিচ্ছেন? আপনি স্বামী বর্তমানে আমি অন্য পুরুষে আসক্ত হব, এটা তো পাপ। তখন পাণ্ডু বলেছিলেন, না, এটা পাপ নয়। তিনি বলেছিলেন যে ঋষিবাক্য কোনোদিন মিথ্যা হবে না। কিন্তু কুন্তি পাণ্ডুর সেই কথা শুনতে রাজি নয়। তখন কুন্তি এই কাহিনীটি বলেছিলেন। কুন্তি বলেছিলেন যে প্রাচীনকালে ভূষিতাশ্ব নামে একজন রাজা ছিলেন, তার অনেক স্ত্রী ছিল। তিনি রাজকার্য করার সঙ্গে সঙ্গে সব সময় স্ত্রীদের সঙ্গে থাকতেন। তারপরে তিনি ব্যাধিগ্রস্ত হন, যক্ষা রোগে তার মৃত্যু হয়। মৃত্যুকালে কিন্তু তিনি ছিলেন অপুত্র। তার স্ত্রী ছিলেন সুন্দরী ভদ্রা। ভদ্রা তার মৃত স্বামীর পাশে বসে কাঁদছে আর বলছে যে আমাদের তো নরকেও ঠাঁই হবে না, এর কি কোনো ব্যবস্থা করা যায় না? তখন তার স্বামীর মৃতদেহ তাকে বলেছিলেন যে ভদ্রা, তোমার কোনো চিন্তা নেই, আমি মৃততা কি হয়েছে, আমার ঔরসে কিন্তু তোমার সন্তান হবে। তারপর ভদ্রা মৃত স্বামীর ঔরসে পরপর সাতটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। কুন্তি এই ঘটনা পাণ্ডুকে বলে বললেন যে ভূষিতাশ্ব রাজা যদি মৃত অবস্থায় তার স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদন করতে পারে, আপনি কেন করতে পারবেন না? আপনি তো জীবিত। কিন্তু পাণ্ডু বললেন, আমি যে অভিশাপগ্রস্ত, ভূষিতাশ্ব রাজার তো কোনো অভিশাপ ছিল না, আর আমি সাধারণ মানুষ, সে শক্তিও আমার নেই।